যাদের কোরবানিতে হল এই বাগান নানপুরে শুয়ে আছে শাহজমীর তান নানপুরে শুয়ে আছে শাহজমীরার সুলতান যাদের প্রেমে পাগল পারা লক লক আসে কান নানোপরে শুইয়ে যাচ্ছে শাহজমিরার সাসুলতা নানোপরে শুইয়ে যাচ্ছে শাহজমিরার শান্তিপ্রিয় মুসলিম তৌহেদি জনতা শান্তিপ্রিয় মুসলিম তৌহেদি জনতা আগামী চার এবং পাঁচই ডিসেম্বর রোজ বৃহস্পতি ও জুমাবার দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুরের বার্ষিক মাহফিল উক্ত বার্ষিক মাহফিলে দেশ বিদেশের ওলামা মশায় ইসলামী স্কলারগণের শুভাগমন এতে আপনারা সবান্ধবে যোগদান করিয়া উবাই জাহানের কামিয়াবি হাসেল করুন